কিনে দিচ্ছে।
করছি দেরিতে, নাহলে 4টা 5টার মধ্যে আসতাম, খুব ভালো।
যে কোনো কিছু টিভিতে চলে আসতে পারে।
আরে ছোট ওর ছোট তারেকের ছবি ছিল, ওরা তো পিটায় মেরে দিছে।
তুমি আগে নিয়ে নাও, তারপর ওখানে বসো।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর নতুন একটি ভ্লগ নিয়ে ফিরে এসেছি। প্রায় 2 উইকসের বেশি হয়ে গেছে ভ্লগ দেয়া হয় না। আশা করছি আমার এই নতুন ভ্লগটি আপনাদের কাছে ভালোই লাগবে। আমরা আজকে এসেছি আরাফের স্কুলে। আরাফ এবার কিন্ডারগার্টেনে উঠলো। মাশাল্লাহ, দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে। তো আমরা এসেছি ওর স্কুলে। আজকে ওরিয়েন্টেশন ছিল, মিট the teacher day ছিল। আর এই তো নতুন স্কুলে আসতে পেরে আরাফ খুবই এক্সাইটেড। ওর অনেক পছন্দ হয়েছে ওর স্কুল। লাস্ট ইয়ারে তো আপনারা দেখেছেন ও অন্য একটা স্কুলে গিয়েছিল, বাসা থেকে বেশ দূরে। বাট এই স্কুলটা একদমই আমার ঘরের কাছে। তো সব মিলে আমরাও খুব হ্যাপি ছিলাম। আর এই যে আরাফের নাম, আরাফ তো এটা দেখে খুব খুশি হয়ে গেছে যে বোর্ডের নাম এসেছে।
What classroom number?
এই তো এখন আমরা বাসায় চলে যাব, ওর আগামীকাল থেকে ক্লাস শুরু হবে।
Classroom number জানো?
আর স্কুলটা খুবই সুন্দর। আমি আরেকদিন অন্য একটা ব্লগে পুরো স্কুলটা আপনাদেরকে দেখাবো।
যা।
এখন স্কুল থেকে বের হয়ে বিকেল হয়ে গেছে, আমরা একটু চা খেতে এসেছিলাম বাসার সামনেরই একটু রেস্টুরেন্টে। তো যাই হোক, এখন পরের দিন সকাল, আমি আরাফকে স্কুলে দিতে এসেছি। ওর আজকে ফার্স্ট ডে অফ স্কুল, আজকে থেকে ওর ক্লাস শুরু। এখন ওকে স্কুলে দিয়ে আমি বাসায় এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে পলাশ ভাইরা আসবে আমাদের এখানে। তো পলাশ ভাইয়ের বাচ্চাদের স্কুল নেক্সট উইকে স্টার্ট হবে, তো সেই জন্য ওরা আজকে আসছে আমাদের এখানে। আমাদের তো স্কুল শুরু হয়ে গেছে, হিউস্টনে 1 উইক পরে শুরু হবে। পলাশ ভাইদের দুপুরের মধ্যেই চলে আসার কথা, সেই জন্য আমি আসলে সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। তবে যেটা হয়েছে, তারা দুপুরে তো আসেনি, তাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তারা লেট করে রওনা দিয়েছিল। আর এই যে কাজের ফাঁকে আমি একটু সিঙ্গারা খেয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, সিঙ্গারা খাচ্ছি আর রান্না বান্না করছি। আমি আসলে খুবই তাড়াহুড়া করে রান্না করার চেষ্টা করছিলাম। আমি ভেবেছি যে ওরা 12টা থেকে 1টার মধ্যে চলে আসবে, কিন্তু আমি 12টার মধ্যে রান্না শেষ করে যখন কল দিলাম, দেখি ওরা বাসা থেকে বেরই হয়নি তখনও। ওরা 2টার পরে বের হয়েছে বাসা থেকে।
জারা, এই
ফাইনালি পলাশ ভাই ভাবিরা চলে এসেছে। আসতে আসতে ওদের সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু লেট করে বের হয়েছিল আর মাঝখানে স্টপ বাইও করেছিল। এই তো আমরা গল্প করছি, আর সবাই বুঝতেই পারছেন আমাদের গল্পের টপিকস কি হতে পারে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রাতে ক্রোগারে এসেছিলাম বাবুর দুধ কেনার জন্য। তো সেই সময় আমার চোখে পড়লো এই সুন্দর সুন্দর কাপ সেটগুলা। কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো ছিল। মানে ওরা ফলকে মাথায় রেখে এই কাপ সেটগুলো উঠিয়েছে, তো খুব সুন্দর ছিল। তবে এরকম প্রতি বছরই ওরা ফলের কালেকশন নিয়ে আসে, তো এত কাপ কিনলে কয়দিন পর আর রাখার জায়গা হবে না, এটা ভেবে আর কিনিনি। তবে কাপগুলো সত্যিই খুব সুন্দর ছিল, একটু আনকমনও ছিল।
এখন পরের দিন দুপুর, মানে আমরা সবাই ঘুম থেকে দুপুরে উঠেছি, উঠে একবারে খাওয়া দাওয়া শেষ করে এখন চা নিয়ে এসেছি, চা খাবো সবাই। তো সারা রাত আড্ডা দিয়ে আমাদের ঘুমাতে ঘুমাতে ভোর হয়ে গেছে, এরপর আমরা দুপুরে উঠেছি। এখন চা খেয়ে আমরা রান্না বান্নার কাজে লেগে গিয়েছি। আজকে ফারারা আসবে, ফারাকে আসতে বলেছি। তো ভাবি আজকে শুটকি রান্না করছে। আমি বাংলাদেশ থেকে শুটকি নিয়ে এসেছিলাম। আমি কিন্তু কখনো শুটকি রান্না করিনি, এটা অনেকেই শুনলে অবাক হয়ে যায়। আমি কখনোই শুটকি রান্না করিনি, শুটকি ভর্তাও কখনো করিনি। তো ভাবিকে দিয়ে জন্য করাচ্ছি। আর এদিকে আমি চিকেন রান্না করেছি আর একটু জালি কাবাব বানাচ্ছিলাম। আজকে খুব একটা রান্না বান্না করব না, হালকা পাতলাই। আজকে আমরা জাস্ট গল্প করব, সবাই একসাথে হব, এইটুকুই। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন ভাবি ভাইয়াকে চেইন পরিয়ে দিচ্ছে। ভাইয়া ভাবি কিন্তু খুবই রোমান্টিক বাস্তবেও, তো খুবই ভালো লাগে আমার তাদেরকে দেখলে। এদিকে ফারাও চলে এসেছে। আর এই যে ফারা আমাদের সবার জন্য মজার চটপটি রান্না করে নিয়ে এসেছে। ফারার চটপটিটা কিন্তু খুবই মজা হয়ে, যারা খেয়েছে তারা জানে, একদম দোকানের মামাদের মতো হয় চটপটি। আর আমার হাজব্যান্ড আর পলাশ ভাইকে পাঠিয়েছি ফুচকা আনার জন্য। আমি আবার ফুচকা ছাড়া চটপটি খেতে পারি না, তো সেজন্য ফুচকা আনতে বলেছি। আমাদের রান্নাবান্না তো অনেক আগেই শেষ, ওরা লেট করে এসেছে, তো আমরা রান্না করে সব টেবিলে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন আগে আমরা চটপটি ফুচকা খাবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
What do you want to hear? What do you think about it? I think এটা একটা very critical situation. আমি think
তো ঘুরে ফিরে সেই দেশের কথা নিয়েই গল্প জমে উঠেছে। মানে আমরা এতদিন যারা পলিটিক্স কিছুই বুঝতাম না, তারাও মনে হচ্ছে এখন এক একজন পলিটিশিয়ান হয়ে যাচ্ছি। আর এই তো আজকে সব মজার মজার দেশি খাবার ছিল, কোনো পোলাও কোরমা এসব করিনি। সবসময় একই রকম খেতে আর ভালো লাগে না, তো সবারই আজকে ডিমান্ড ছিল দেশি খাবার। আর শুটকি ভর্তা আর লইটা শুটকিটা খুবই মজা হয়েছে, ভাবি রান্না করেছে। ভাবির হাতে রান্না খুবই মজা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় অনেক দিন পর তিনজনের দেখা হয়েছে। মানে ফারা বাংলাদেশে গিয়েছিল 6 মাসের জন্য, ও এসেছে যখন, আবার আমি গিয়েছি 2 মাসের জন্য। তো অলমোস্ট 8-9 মাস পরে আমার ফারার সাথে দেখা হয়েছে, আর ভাবির সাথেও সেম তাই। তো ঘুরে ফিরে ফারা আর ভাবির দেখা হয়েছে প্রায় 1 বছর পরে। লাস্ট ইয়ারে সাইফের বার্থডে সময় দেখা হয়েছিল।
তো এই তো দেখা যাচ্ছে যে অনেক দিন পর একটা রিইউনিয়নের মতো হয়ে গেল, ভালোই লাগছিল।
এই যে তোমার ফুচকা খোলা পাইলাম, 12টা পর্যন্ত পাবো।
তাই এটা পারে তো 10টা।
না না, 10টা আমরা গিয়া গেট মানে ক্লোজ করতেছে আর খুইলা ঢুকছি।
যাক ভালো হয়েছে।
কি অবস্থা সব
এই যে আলহামদুলিল্লাহ।
ক্যালিফোর্নিয়াতে, হ্যাঁ দেখলাম ভালো হয়েছে।
ওরা ছোট তারে গিয়ে ছবি তুলে, ওরা তো পিটায় মেরে গেছে আওয়ামী লীগ। শুনো না, র্যাব দিয়ে।
বছর 15 বছর পরে কই থেকে কই থেকে বের হইতেছে।
পুরো কবরের মতো না? দেখে নাই তো।
র্যাব এসে পুলিশ এসে ওদেরকে ব্লাইন্ড ফোল্ড করে রাস্তার মধ্যে নামাই দিয়ে চলে যায়।
বাইরে তুমি যতটুকু দেখাইছে আর
চলে যায়।
চলে এটাই তো আমি তো দেখে অবাক। জানো নাকি পুলিশ দেখলাম আর্মি দেখলাম।
কিন্তু ওই যে ছবিগুলো ছোট।
অনেক গল্প টল্প শেষে এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাইকে ডাকছি। এই গল্প আর শেষ হবে না, আমাদের দেখা হলেই এরকম হয়, মানে এত কথা এত কথা, সময় পার হয়ে যায়, তবে কথা আর শেষ হয় না। এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর আমরা সেদিন মানে খাওয়া দাওয়া করছিলাম টিভি দেখতে দেখতে, টিভিতে বাংলাদেশের নিউজ চলছিল। আর এখন মানে সিচুয়েশনটাই এমন যে ঘুম থেকে উঠেই প্রথম কাজ বাংলাদেশের নিউজ চেক করা, বাংলাদেশে কি হচ্ছে, কে পদত্যাগ করলো, কি হলো, এগুলাই সারাদিন মাথায় ঘুরতে থাকে। গল্প করতে গেলেও একই টপিকসেই কথা হয়। তো দেখা গেছে আমরা আসলে সবাই কি চাই, দেশকে আমরা শান্তিপূর্ণ দেশ দেখতে চাই, এটাই সবার চাওয়া। আর বিগত 2 সপ্তাহ তো যা গেল সবার উপর দিয়ে, তো ফাইনালি এখন একটু রিল্যাক্স হতে পেরেছি আমরা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষে ফারা চলে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, ইজহান ঘুমিয়েও পড়েছে, তো ওরা চলে যাচ্ছে। আর আগামীকাল আবার আমাদের দেখা হবে, আমরা কালকে ঘুরতে যাব সবাই, একটা রিক্রিয়েশন দরকার সবারই, সবাই এখন একটু ভালো ফিল করছি আমরা। তো ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে সবার সাথে। আর ফারারা এখন চলে যাচ্ছে, সেই সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।